আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রিন mattress এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা আমাদের কারখানায় যে mattress গুলো আমরা তৈরি করি তার আংশিক কিছু নিয়ে আলোচনা করব। মানে আমাদের দৈনন্দিন জীবনে যে mattress গুলো আমাদের প্রয়োজন, এবং আমাদের বলতে পুরো বাংলাদেশের যারা আছে আমাদের বাঙালিয়ান ভাই বোন তা যাদের প্রয়োজন তাদের যে mattress গুলো আমরা দৈনন্দিন জীবনে ইউজ করে থাকি সেইগুলো নিয়ে আলোচনা করব। প্রথমত আমরা দেখাবো একটি অর্থোপেডিক mattress. এই mattress টিতে আমরা চার ইঞ্চি থিকনেস করেছি এবং পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। স্ট্যান্ডার্ড খাটের জন্য চার ইঞ্চি বেটার। তারপর এই mattress টির প্রথমে আমরা দিচ্ছি একটি অর্থোপেডিক কটন ফেল্ট, তারপর দিচ্ছি একটা আমরা high density rebonded, high density তিন ইঞ্চি রিবন্ডেড, তার নিচে দিচ্ছি আবার একটি অর্থোপেডিক কটন ফেল্ট। এই তিনটি লেয়ারের সমন্বয়ে আমাদের প্রস্তুত হয়ে গেল একটি অর্থোপেডিক mattress. এই mattress টি যাদের ব্যাক পেইন সমস্যা থাকে, ঘাড়ে ব্যথা থাকে এবং ডাক্তাররা সাজেস্ট করে থাকে যে আপনি একটি শক্ত অর্থোপেডিক বিছানায় ঘুমাবেন, তাদের জন্য এই mattress টি সাজেস্টকৃত। এই mattress টি আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে নয় হাজার নয়শো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে আট হাজার নয়শো টাকা। তারপর আমরা দেখাবো একটি সেমি অর্থোপেডিক mattress. এই mattress টিতে আমরা ইউজ করে থাকি, প্রথমে দিচ্ছি একটি অর্থোপেডিক কটন ফেল্ট, যেটার কারণে mattress টাও সেমি অর্থোপেডিক হয়ে থাকে, অর্থোপেডিক হয়। তার নিচে দিচ্ছি আমরা তিন ইঞ্চি পিফর্ম। এই পিফর্মটা ওয়াটারপ্রুফ পিফর্ম, এটা কখনো ভাঙবে না, ককশিট মনে করে কখনো ভুল করবেন না, এটা কখনো ভাঙবে না। তার নিচে দিচ্ছি আবার একটি অর্থোপেডিক কটন ফেল্ট। এই তিনটি লেয়ারের সমন্বয়ে আমাদের প্রস্তুত হয়ে গেল আবার একটি সেমি অর্থোপেডিক mattress. এই mattress টি যাদের ব্যাক পেনের সমস্যা তারাও ইউজ করতে পারেন এবং যাদের একটু বাজেট কম তাদের জন্য আর কি। এই mattress টি আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য পড়বে আট হাজার নয়শো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য পড়বে সাত হাজার নয়শো টাকা। তারপরে আমরা দেখাবো একটি বর্নেল স্প্রিং mattress. এই mattress টি আমাদের কারখানায় আমরা নিজেরা বুনিয়ে প্রস্তুত করে থাকি অভিজ্ঞ কারিগর দ্বারা। প্রথমে আমরা দিচ্ছি একটি অর্থোপেডিক কটন ফেল্ট, তার নিচে দিচ্ছি আমরা একটি হোয়াইট ফেল্ট। অনেকে এই জায়গায় ফেব্রিক্স ইউজ করে, আপনি চাইলে আপনি ফেব্রিক্স ইউজ করতে পারেন। তার নিচে দিচ্ছি আবার একটি স্প্রিং এর খাঁচাটা, যে খাঁচাটা আমরা নিজেদের কারখানায় নিজেরা প্রস্তুত করে থাকি। দেখুন প্রত্যেকটা স্প্রিং আমরা ক্লিপ দিয়ে আটকিয়ে দিই, ভাটিস ক্লিপ বলে যেটাকে, এবং সাইডের যে রডটা দেখেন গ্লাডার রড বলে, এটা খুব একটা হাই ডেন্সিটি রড থাকে। এই রডটা দিয়ে আমরা এটাকে এক প্রত্যেকটা স্প্রিং কোনো গ্যাপ থাকবে না, প্রত্যেকটার সাথে আমরা অ্যাডজাস্ট করে দিচ্ছি। এবং দেখুন এই যে একটু পর পর ডাবল স্প্রিং, দেখুন ডাবল স্প্রিং দিয়ে দিচ্ছি, যেন এটা স্প্রিং যেহেতু আপনি সাইড দিয়ে একটু প্রেসার বেশি পড়বে, তখন দেখা যায় অনেক সময় যে আপনি সাইডে দেবে যেতে পারে। এজন্য আমরা আগে থেকে যেহেতু আমরা নিজেদের কারখানায় আমরা নিজেরা প্রস্তুত করি, আমাদের নিজেরা মেনটেন করেই প্রস্তুত করেছি, কেন যেন এটা দেবে না যায়, জন্য আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়টাও থাকে। এই mattress টা আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য পড়বে চোদ্দ হাজার টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য পড়বে বারো হাজার টাকা। তারপর আমরা দেখাচ্ছি একটি পকেট স্প্রিং mattress.
এই mattress টি আমাদের দেখুন, একটা প্রথমে high density super soft foam দিচ্ছি, তার নিচে দিচ্ছি আমরা হোয়াইট ফেল। অনেকে এই জায়গায় ফেব্রিক্স ইউজ করতে পারে, আমি সেটা বলবো না যে ফেব্রিক্স ইউজ করবেন না, কিন্তু আমরা দিচ্ছি একটা বহুল কাঙ্ক্ষিত আমাদের যে হোয়াইট ফেল্ট বলে, অনেকে জিও ব্যাগ বলে, অনেকে আবার এটাকে সেমি ফেল্টও বলে, যে যেটা বলতে পারে মার্কেটিং এর জন্য। আমি একটা দিচ্ছি এখানে হোয়াইট ফেল্ট, তার নিচে দিচ্ছি আমাদের চায়না থেকে আমদানিকৃত যে স্প্রিংটা আসে সেই স্প্রিংটা। এটার মোট সমন্বয়ে আপনার দাঁড়াবে বারো ইঞ্চি। এই বারো ইঞ্চি mattress টা আপনি হাতের মুষ্টিবদ্ধ করতে পারতেছেন, দেখুন হাতের মুষ্টিবদ্ধ, আবার ছেড়ে দিচ্ছেন বারো ইঞ্চি অবস্থানে ফিরে আসছে। এই mattress টা আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে উনত্রিশ হাজার পাঁচশো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য পড়বে সাতাইশ হাজার টাকা। আমাদের কাছে হিউজ পরিমাণ কাপড়ের কালেকশন আছে, প্রায় হান্ড্রেড প্লাস কাপড়ের কালেকশন। আপনি এসে দেখে কাপড়ের ডিজাইন, কালার চয়েস করে নিয়ে যেতে পারবেন। আমাদের কারখানার লোকেশনটা হলো ঢাকা মিরপুর কাজীপাড়া কেন্দ্রীয় মসজিদের ঠিক পিছনের গলিটাই। আপনি যদি মেট্রো রেলের পিলার নাম্বার হিসাব করে আসেন, মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের এদিকে দাঁড়িয়ে আমাদেরকে কল করলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আমাদের এদিকে হিউজ পরিমাণ আপনার ম্যাটেরিয়ালের কালেকশন আছে। আপনি ফেল্ট আছে, রিবন্ডেড এই সাইডে আছে, ওই পাশে আমাদের তিনটা স্তূপ আছে যেগুলা বলেন আপনারা, তিনটা পাহাড় সমতুল্য দেওয়া আছে। এবং অনেকে মনে করেন আপনার যারা ঢাকার ভিতর আছেন বলবেন যে আমি বসে থেকে একটা mattress নিয়ে যেতে চাই, তখন গ্রিন mattress আপনাকে সাজেস্ট করবে আপনি এসে দেখে একটা mattress বাড়িয়ে নিতে পারবেন। আর অনেকে দেখি ভিডিওর মধ্যে বলে যে ভিতরে ককশিট দিয়ে দিবে, আপনি অনলাইন থেকে একটা mattress কিনছেন, আমাদের কাছে আসুন, আমাদের থেকে নিয়ে যেতে পারবেন। আমি সবসময় একটা কথাই বলি, সবাই যাকে সেরা বলবে সেই সেরা হয়, নিজে যাকে সেরা বলবে সেই সেরা নয়। আমার আপনি এই জায়গায় চেয়ারে বসে থাকবেন, আপনার সামনে আপনার mattress টা প্রস্তুত করবেন, কিন্তু ভিতরে কি দিলাম নিশ্চয়ই আপনি সামনে দেখে বসে থেকে নিয়ে যেতে পারতেছেন। তাহলে আমি কেন বলবো যে আপনাকে ভিতরে একটা ককশিট পিফর্ম দিয়ে দিবে? ককশিট দেয় অনেকেই, যে এরকম ককশিট দিয়ে দেয়, যারা চা এই যে চাপ দিচ্ছেন ভেঙে যাবে, কিন্তু আমি দিব না। আমি আপনার সামনে বসে থেকে যেহেতু বানিয়ে নিতে পারতেছেন, তখন আমি ককশিট দিব কিনা? আপনি ককশিটের mattress নেবেন, দোকান থেকে নিচ্ছেন, ওই জায়গায় দেখতে পারতেছেন না তখন, কিন্তু আপনি যখন এসে দেখে নিয়ে যাবেন তখন ককশিট আমি দিব কেন? আপনি সামনে বসে দেখে আপনার প্রকৃত যেই ম্যাটেরিয়ালটা আপনার প্রয়োজন সেই ম্যাটেরিয়ালটাই দেখে নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে, গ্রিন mattress এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।